মা ওকা ভেবেছিল।
আজকের গোটা দিনটাই কাটলো আড্ডা ইয়ার্কি মেরে আর তার সাথে রিল্যাক্স করে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. একটা দিন চুপ করেছিলাম, তাতেই দেখছি গলার ফ্যাস ফ্যাসে ভাবটা অনেকটা কমে গেছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমার গলাটা ঠিক হয়ে যাবে। আজকে সোমবার ঠিকই, কিন্তু আজকে আমি স্কুলে যাচ্ছি না একমাত্র আমার গলার কারণে। প্রচণ্ড চাপ এখন স্কুলে। আজ থেকে ওরাল পরীক্ষা শুরু হচ্ছে, আর ওরাল পরীক্ষা মানে তো বাচ্চাদের সাথে কনস্ট্যান্ট কথা বলতে হবে। রাকেশ বললো, আর আমিও তাই ভাবলাম যে আমার দায়িত্বটা বলি মাকে অন্য কাউকে একটু পালন করে দিতে। আসলে আজকে যদি স্কুলে গিয়ে আবার কথা বলি না, আবার গলাটা আগের কন্ডিশনে ফিরে, করার নেই। কেন বলো তো, ডাক্তার বলেছে আমাকে একদম টোটালি কথা বন্ধ রাখতে। স্কুলে গিয়ে বাচ্চারা যা চেঁচামেচি করে, ওদেরকে ছাপিয়ে যেতে গেলে একটু চিৎকার করতেই হয়। তাই কয়েকটা দিন রেস্ট নিই। আশা করছি ডিসেম্বর মাসের মধ্যে আমার গলাটা ঠিক হয়ে যাবে। জানুয়ারি থেকে আমি ঠিকঠাকভাবে কাজ করতে পারবো। তাই জন্য আজকে বাড়িতে রেস্ট নিচ্ছি। ঝনকের তো আজকে স্কুল ছুটি, স্টাডি লিভ এখনও শেষ হয়নি ওদের, আর দুদিন পরে পরীক্ষা শুরু হচ্ছে। তাই ঝনককে একটু পড়াবো। ওকে পড়াতে গেলে চিৎকার করতে হয়, কিন্তু আমি একদম ঠিক করে রেখেছি আমি চিৎকার করবোই না, একদম কথাও বলবো না। রাকেশও ঘুম থেকে উঠে গেছে, ঝনকও ঘুম থেকে উঠে গেছে। এবারে দিনটাকে শুরু করি। রাকেশ অফিস যাবে, ওর ব্যবস্থা করে দিই তাড়াতাড়ি, ওর জিনিসগুলো এগিয়ে গুছিয়ে দিই, তারপরে ঝনককে খাওয়াবো। চলো দেখতে থাকো সারাদিন কী করি। আমাকে দেখে গীতাদি তো ভয় পেয়ে গেছে।
বাদ দাও তো, ফেসবুকে দিয়েছি, সবাই বলছে, হোয়াটসঅ্যাপে দিয়েছি, স্ট্যাটাসে সবাই বলছে পুরো কচি শশার মতো লাগছে। তোমরা সব যত সব উল্টোপাল্টা কথা বলছো।
ও গীতাদি, গীতাদি, ও ফেসবুকে ছবি দিয়েছে গোপ কেটে, সবাই নাকি বলছে ওকে কচি শশার মতো লাগছে। আমরা বুড়ো শশা কি আমরা?
বড় শশা ছিলাম এতদিন।
ঝনকের তখনও ঘুম ভাঙেনি, এভাবেই মজা করে দিনটাকে শুরু করলাম। এই ঝনক, ঝনক, এই ঝনক, এই ঝনক, বাবাকে কেমন লাগছে?
মা ডাকছে,
ভালো লাগছে।
ভাল লাগছে। ঝনক যখন বলেছে ভাল লাগছে, তাহলে ব্যাস একদম জিন্দাবাদ।
আমি আমি বলে দিচ্ছি তোমাকে লাগছে ঠিক বিয়ের আগে যেমন লাগতো ওইরকম। বিয়ের পর
কিন্তু গোবর গণেশ টাইপের ফুলে গেছি, তাই তো?
তখন এখানে একটা মাছির মতো থুতনিতে একটা মাছির মতো দাঁড়িয়ে ছিল, ওটা রাখতে তাহলে পুরোপুরি লাগতো ওরকম।
হ্যাঁ সেটাই।
এই ঝনক,
এটা দাও না।
কি
ওই যে।
ঝনক কালকে রাত্রিবেলা সাড়ে নটার সময় ঘুমিয়েছে, আর উঠলো কটায় দেখো, সকাল পৌনে নটায়।
তা ওকে ওঠাতে গেলে পরে অন্ততপক্ষে পঞ্চাশটা হামি খেয়ে তারপরে ওঠাতে হয়, আস্তে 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 করে ওঠে। তোমাদেরকে একটা কথা বলি আমি, বাচ্চাদের মন মেজাজ যাতে ভালো থাকে তার জন্য যেটা করতে হয়, প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে আদর করে ঘুম পাড়াতে হয়। ঘুম থেকে তোলার সময় অনেকেই এই তাড়াতাড়ি ওঠো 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 এরকম করে, যেমন আমার বউ আমার সাথে করে।
যেটা যেটা আমি
তা এটাতে না দিনের অর্ধেক মানে স্ট্রেস কেটে যায় যদি তুমি ওকে ভালোবেসে সুন্দর করে ঘুম থেকে তোলো। মানে সকালবেলাটা খুব সুন্দর পবিত্র ধরনের লাগে, যে কারণে সারাটা দিন খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আমাকে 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 কি এরকম করে তোলে অ্যালার্মটা?
তুমি তো অ্যালার্ম বাজছে, অ্যালার্মটা অফ করলে পাঁচ মিনিট আবার একটু শুলে, মানে এই যে ঘুমটা আস্তে আস্তে কাটা, এই ব্যাপারটা ভালো, এতে মনটা মেজাজটা ভালো থাকে, এটা একটা ঠান্ডা।
না, আমি এরকম করে উঠি না।
যার জন্য দেখবে যে কোনো বাচ্চা তুমি যদি তাকে বশে আনতে চাও, যদি তাকে তুমি মনে করো যে না ও আমাকে খুব ভালোবাসবে এবং ওরও ভালো হবে, ওরও মেজাজটা ভালো থাকবে, তাহলে ঘুমানোর আগে ঘুমানোর পরে বাবা মায়েদের উচিত ওদেরকে আদর করতে করতে ঘুম পাড়ানো এবং আদর করতে করতে তোলা।
আমার পাঁচটা চুলকে দাও।
যেই দায়িত্বে আছে এই যেই দায়িত্বে আছে কচি শশা, ঠিক আছে?
এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। মার খাবে আমার কাছে এবার তুমি দেখো।
এই জন্য তোর বাবার নাম কচি শশা, ঠিক আছে? কি বলতো তোর বাবার নাম?
বাবা বলবি এগুলো আমাকে?
যেন বাবার নাম কি?
বাবা বলবি এগুলো?
বল কচি শশা।
বাবা বলবি না কিন্তু, হ্যাঁ ঠিক আছে, এবার বলাতে পারো কিনা দেখো।
তুমি নিজেই বলেছো। যেন তোর বাবার নাম কি?
বলবে? বলবে?
কচি শসা।
নিজের যেহেতু স্কুলে যাওয়া নেই, ওই জন্য আজকে সকালটা বেশ রিল্যাক্সভাবেই কাটাচ্ছি। তার সাথে তাড়াহুড়োটা অন্যদিনের থেকে অনেকটাই কম। এই লোকটার শোন ঝনক, তোমার বাবার কোনো লজ্জা নেই, প্রত্যেক দিন নতুন নতুন বিয়ে বাড়িতে গিয়ে নিমন্ত্রণ খেয়ে আসছে, আমাকে আর তোমার
সেটা আমার বিফোর লেটার আফটার লেটার করতে হবে না।
বিয়ে বাড়ি তো নতুন নতুনই হয়, কে আছে আহাম্মক এরকম যে দুবার তিনবার বিয়ে করে আর বড় বড় করে অনুষ্ঠান করে? নতুন নতুন বিয়ে বাড়ি হয়, প্রত্যেকটা বিয়ে বাড়ি নতুন।
সে ঠিক আছে, আমি ভুল করে বলে ফেলেছি। প্রত্যেক দিন বিয়ে বাড়ি খেতে যাচ্ছে, লজ্জা নেই কিছু নেই।
কথাটা সেটা না, কথাটা হচ্ছে কদিন ধরে বাড়িতে দুদিন ধরে শান্তি বিরাজিত, কোনো চিৎকার চেঁচামেচি নেই, হই হুল্লোড় নেই।
ওমা আমি
এরম গলার প্রবলেম এসছে বলে ভগবান বুঝিয়েছে যে চুপচাপ থাকা মানে কতটা সুন্দর শান্তিপূর্ণ একটা দিন যায়।
তোমার লজ্জা আছে কোনো?
হ্যাঁ,
প্রত্যেক দিন যে খেতে যাচ্ছ, আমার জন্য কি আনছো?
মেনু কার্ড আগের দিন একটা দিইনি? ও আগের দিন তো মেনু কার্ড দেয়নি, আগের দিন তো ইয়ে দিয়েছে, ছাপিয়ে দিয়েছে, বাফেট ছিল কালকে। দেখি আজকে দিলে নিয়ে আসবো।
এই ঝনক, তোর বাবা প্রত্যেক দিন নিমন্ত্রণ খেতে যাচ্ছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে না। যা বল গিয়ে,
ও বাবা, তুমি আমাদেরকে নিয়ে যাও না।
আমি এখন অফিস যাচ্ছি না।
অফিস থেকে সোজা যাবে খেতে।
বাবা অফিস থেকে যখন তুমি যাবে তখন আমাদেরকে খেতে নিয়ে যাবে বাড়িতে এসে।
বাবা তুই খাস কিছু? তুই তো যেখানে যাস ভাত ডাল খাস। হ্যাঁ, ভাতটা তো বিশাল দেখাচ্ছিস।
কেন, কোলাজ ভাইয়ের অনুষ্ঠানে গিয়েও তো বাড়ির থেকে বাড়ির খাবার খেয়েছো।
কোলাজ ভাইয়ের অনুষ্ঠানে গিয়ে পর্যন্ত বাড়ির খাবার খেয়েছিস, তোর আর খাওয়া নিয়ে অত কথা কিসের?
তুমি আজকে অফিসে গিয়ে কী কমপ্লিমেন্ট পাও সেটা আমাকে বলবে, একদম ক্যামেরা অন ক্যামেরা, ঠিক আছে?
ঠিক আছে বলবো, ওকে।
বাড়ি ফিরে এসে।
কিসের কমপ্লিমেন্ট? ও আচ্ছা, কচি শসা।
পুরো পুরো প্রসেনজিৎ। কালকে দিদিভাই বলছিল প্রসেন প্রসেনজিতের মতো একটু কথা বলে দাও,
আমাকে যারা এইভাবে ইনসাল্ট করছিস না, তাদেরকে এমন মার মার হচ্ছে না ভালো।
একটু ভালো হচ্ছে, করো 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 করে দিয়ে যাও।
চলো টাটা বাবাই।
টাটা।
মারবো এখানে।
বাহ, ওটা বলো না, এটা প্রসেনজিৎ বলেনি।
ও নিজে ফল খাওয়ার জন্য গুছিয়ে রেখে দিয়েছে, দেখেছো?
ইমা, ওকে এক টিকিট এখান থেকে নিও না, আমার অল্প, আমার কিন্তু অল্প। হ্যাঁ
একটু তো খাবোই, কারণ ভাগের থেকে ভাগ বসাতে হেভি লাগে।
দেখছো তো আজ সকাল থেকে কেমন রিল্যাক্সভাবে কাটাচ্ছি। রাকেশ এবার অফিসে বেরিয়ে যাচ্ছে, সারাটা দিন ঝনক আর আমি বাড়িতে একা। আমাদের এই ব্যালকনিতে যে নেট ছিল সেটা তোমরা দেখেছিলে নিশ্চয়ই, আর সেই নেটগুলোকে গতকাল গীতাদিকে দিয়ে সব কাটিয়ে দিয়েছি। ওগুলো আসলে লাগানো হয়েছিল পাখি যাতে ভেতরে না ঢুকতে পারে, পাখি তো ঢোকেই এখান দিয়ে, তাই জন্য বাধ্য হয়ে কাটিয়ে দেওয়া হলো। এখন একদম ভালো মতো এখানে জামা কাপড় মেলা যাচ্ছে। ঝনক আজকে ওপরে উঠে দাঁড়িয়েছে, আসলে নিচ থেকে না ভালো মতো দেখতে পায় না। আমি যেই ওপরে একটু বসলাম, ওরও পায় না, ও একটু ওপরে উঠে দাঁড়াবে, তাই ওকে দাঁড় করিয়ে দিলাম। আর আমি বসে বসে রাকেশকে সি অফ করছিলাম। আজকে তো কোনো তাড়া নেই, তাই জন্যই। রাকেশ বেরিয়ে যাওয়ার সাথে সাথেই আমি প্রথমে স্কুলের কাজটা করে নিলাম। আজ তো পরীক্ষা, কোশ্চেন পেপারটা রেডি করতে হবে, করে স্কুলে হোয়াটসঅ্যাপ করে দেবো, তাই জন্য তাড়াতাড়ি বসেছি। এই কাজটা সেরে নিই, তারপরে আমি মোটামুটি ফাঁকা। স্নান আমাদের সবার হয়ে গেছে, আজকে খুব তাড়াতাড়ি সব কাজকর্ম সেরেছি, সবে বারোটা পনেরো বেজেছে। এইবারে কি করবো দেখো, বারান্দাতে কার্পেট পেতে দিয়েছি, ঝনক এসে বসেছে, ওকে এখন একটু পড়তে বসাবো, একটু পড়িয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া তো পরে করাই যাবে। অনেক টাইম আছে আজকে। ফলের রস খাওয়া হয়ে গেছে, ঝনকের স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। আজকে একবারে রিল্যাক্সে দিনটা কাটাচ্ছি। হাতে গুনে মাত্র আর দুটো দিন বাকি আছে ঝনকের পরীক্ষার। যদিও আমার স্কুলে প্রচুর কাজ ছিল, কিন্তু গলাটার জন্য আজকে যেতে পারলাম না। ভাবলাম বাড়িতে বসে কেন শুধু শুধু টাইম নষ্ট করব, তার থেকে ঝনককে একটু পড়াই, একদিকে তো কাজ হবে। ঝনক কিন্তু এই ম্যাচিংগুলো করতে খুব ভালোবাসে, আমাকে কিচ্ছু বলতে হয় না, একেবারে নিজেই করে ফেলে সব। স্কুল থেকে পরীক্ষার রুটিন তো অনেক দিন আগেই দিয়ে দিয়েছে। প্রথম দিন ইংলিশ পরীক্ষা, ওই জন্য আজকে ইংলিশটাই প্রথমে পড়ালাম। ঝনক এখানে সাপ এঁকেছে, এই দেখো কি সাপ,
কড়াইয়ের মতো হয়েছে, কড়াই
এটা নাকি অজগর, তার আগে গেছিলো এইরকম। এটা একটু ভালো হয়েছে, এটা যেমন বাজে হয়েছে এটাও তেমন বাজে।
কড়াই কড়াই কড়াইয়ের মতো হয়েছে। আরে পুরো কপাল।
আজকে তো বাড়ি যায়নি, মানে স্কুলে যায়নি। এবার চলো একটু কোলাজের সাথে দেখা করিয়ে আনি। কোলাজটা না এত দুরন্ত, একটা জায়গায় এক সেকেন্ড চুপ করে বসে না। সবার কোলে যায়, খুব মিশুকে, সব ঠিক আছে, কিন্তু অতিরিক্ত দুরন্ত। দেখো তোমরা, এক সেকেন্ড এক জায়গায় চুপ করে বসছে ও, কি একটা যেন পর্যবেক্ষণ করছে, ওই জন্য একটু চুপ হয়ে বসেছে। ঝনককে পড়িয়ে উঠে লাঞ্চও সেরে ফেলেছি, ঝনককে খাইয়ে শুইয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। এবারে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি সেই জিনিসগুলো যেগুলো দিদিভাই কালকে নিয়ে এসেছে আমাদের জন্য Ireland থেকে। আয়ারল্যান্ডে এমন এমন জিনিস পাওয়া যায় যেগুলো আমাদের এখানে পাওয়া যায় না, ওখানেই পাওয়া যায়। তোমাদের সাথে এখন সেইগুলোই শেয়ার করি, চলো কী কী এনেছে দেখাই। প্রথমে তোমাদেরকে দেখাই এনেছে এই দুটো ললিপপ, যেই জিনিসগুলো এখানে একদমই পাওয়া যায় না। কি সুন্দর না দেখতে, একটা স্যান্টা আর একটা বিয়ার। এগুলো যদি গরমকাল হতো ফ্রিজের বাইরে থাকতো না, গলে যেত, শেপটাও নষ্ট হয়ে যেত। এখন তো শীতকাল, এখন তাই জন্য ফ্রিজের বাইরেই রেখেছি। ঝনক এগুলো দেখছে যতবার ততবার খুশি হচ্ছে। পুরোটাই চকলেট, সলিড চকলেট একেবারে। এরপরে যে জিনিসটা এনেছে সেটা হলো আমার জিনিস, রান্নাঘরে খাবার ঢাকা দেওয়ার জন্য। এগুলো এখন অনলাইনেও পাওয়া যায়, কিন্তু ওখানে একেবারে দোকানে দোকানে অ্যাভেলেবেল। কি সুন্দর না, ঝনকের ছোটোবেলায় একটা এরকম মশারি ছিল জানো তো, এটা দিয়ে আমি খাবার দাবার ঢেকে রাখবো। তারপরে এনেছে হলো এই বিস্কিটটা, ঝনকের জন্য বিশেষ করে, কেননা এখানে অ্যানিম্যাল শেপের বিস্কিট আছে, ঝনক খেতে খুব মজা পাবে। দেখো কি সুন্দর না, দারুণ লাগছে। এরপরে এনেছে এটাও ঝনকের জন্য, এটা হলো রেয়াংশ নামের একটা স্ট্যাম্প। এরপর থেকে ঝনকের বই খাতা যাতে না হারিয়ে যায় বা ব্যাগ, ওয়াটার বোতল এগুলো যাতে না হারিয়ে যায়, আমি এই স্ট্যাম্পটাই দিয়ে দেবো। খুব সুন্দর কিন্তু ব্যাপারটা, ঝনককে দেখায়নি, দেখালেই এখন এটা নিয়ে খেলা শুরু করবে এই স্ট্যাম্পটা, রেয়াংশ লেখা। এটা এনেছে আমার জন্য একটা ছোট্ট পারফিউম, পকেট পারফিউম টাইপ, কি সুন্দর দেখতে দেখো, কিউট। এটাও নিয়ে এসেছে। এইটা হলো eyebrow setting gel, eyebrow set করার জন্য এই জেলটা ইউজ করা হয়। এটা আমার খুব ইউজফুল মনে হয়েছে। ঝনকের জন্য এই বেলুনটা নিয়ে এসেছে, তবে এটা কিন্তু গ্যাস বেলুন, যেখানে গ্যাস পাবো সেখানে গিয়ে ভরলে তবেই এটার সৌন্দর্যটা খুলবে। এটা এখন ঝনকের কাছ থেকে লুকিয়েই রাখতে হবে। এটা গ্যাস বেলুন, স্পাইডারম্যান শেপের। এটা হলো জলের বোতল, মা যখন গেছিলো মাও নিয়ে এসেছিলো, আমি অর্ডার করেছিলাম একটা, দিদিভাইকে বলেছিলাম আমার জন্য একটা বোতল নিয়ে আসিস। এটা অতটা বড় না হলেও খুব কাজের, ফ্লাক্স না কিন্তু ফ্লাক্সের মতো দেখতে বোতলটা। এই যে, আর এই যে ভেতরে ডবল কোট স্টিলের, দারুণ দেখতেও সুন্দর, ম্যাট ফিনিশ আর কাজেরও।
এটা আমি এখানে পাইনি বলে দিদিভাইকে আনতে বলেছি। এটা হলো ঝনকের ইনার গার্মেন্টস, যেইটা আমি এখানে সমস্ত দোকানে খোঁজ করেছি, অনলাইনে খোঁজ করেছি, করেও আমি প্রচণ্ড দাম বেশি বলে মনে হয়েছে। জকিতেও গেছিলাম। তারপরে আমি দিদিভাইকে বললাম যে আমার জন্য একটু এনে দিস। এটা দিদিভাই এনে দিয়েছে আমাকে ঝনকের জন্য। এইবারে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা রাকেশের জন্য। এটা কি সেটা আমি এখন তোমাদেরকে কিচ্ছু বলবো না, একটু দেখে নাও। এটা রাকেশ আসুক, রাত্রিবেলা আমি দেখাবো তোমাদেরকে ডিটেলসে, খুব মজা হবে দেখে। কথা বলা বন্ধ হয়েছে প্রায় আড়াই দিন হতে চললো। গলাটা মনে হচ্ছে আস্তে আস্তে ঠিক হচ্ছে। আগে যখন ঘুম থেকে উঠছিলাম তখন গলাতে আওয়াজই বেরোচ্ছিল না, এখন তো হালকা হালকা আওয়াজ বেরোচ্ছে। খুব ধীরে সুস্থে কথা বলছি, খুব লো ভয়েসে কথা বলছি, বুঝতেই পারছো। রাকেশ আজকে অফিস থেকে সোজা বিয়েবাড়ির ইনভিটেশন আছে, সেখানে চলে গেছে। তাই জন্য ঝনককে আজকে পড়তে নিয়ে যাওয়ার দায়িত্ব পড়েছে আমার। রেডি হয়ে গেছি, এদিকে ঝনককেও রেডি করে দিয়েছি। ওকে নিয়ে এবার বেরোবো, তারপরে ওকে পড়তে দিয়ে যাবো একটুখানি কোলাজকে চটকাতে। ওকে বলিনি কিন্তু, আজকে সারাদিন বাড়িতে একা ছিলাম তো, তাই জন্য মনটা একেবারে আনচান করছে কখন ওখানে যাবো। এরপরে উঠে পড়লাম টোটোতে আর চললাম ঝনককে পড়তে নিয়ে। ঝনককে আগে পড়ার ওখানে নামাবো, নামিয়ে আমি যাবো কোলাজের সাথে দেখা করতে। যখনই ঠান্ডা পড়ে যায় আমি কিন্তু ঝনককে এরকম টোটোর উল্টো দিক ফিরিয়ে বসাই। আর যখন বাইকে করে যাই তখন কি করি বলো তো, আমার কোলের দিকে, মানে আমার দিকে মুখ করে কোলের মধ্যে নিয়ে বসি, তাতে ঠান্ডাটা একটু কম লাগে। তোমরাও বাচ্চা থাকলে এটা করতে পারো। ওইদিকে ঝনক টোটোতে চড়ে পড়তে যাচ্ছে, আর এইদিকে কোলাজবাবু জীবনে প্রথমবার টোটোতে উঠেছে, তিয়ার কোলে বসে টোটো চড়ছে। এমন অনেক জিনিস আছে যেগুলো কোলাজের কাছে একদম নতুন, যেমন টোটোটাও নতুন। অবাক হয়ে কেমন দেখছে দেখছো চারিদিকটা। আমি তো ঝনককে পড়তে দিয়ে বাড়িতে এসে ওয়েট করছিলাম কখন কোলাজ ফিরবে। দেখতে দেখতেই কোলাজ চলে এসেছে মায়ের কোলে চড়ে। আর আমি তো ওয়েট করেছিলাম কখন এটাকে কোলে নিয়ে একটু চটকাবো। দেখো কাণ্ড, কেমন হাঁ করে আমাকে দেখছে এবার। এই যে চেয়ারটা দেখছো, এটা কিন্তু ঝনককে ঝনকের দিয়া এক বছরের বার্থডেতে গিফট করেছিল। এটা ঝনক তেমন ইউজ করেইনি, ওই এক দুবার কোলাজের কাজে এসে গেল। ওর মা ওইদিকে ওকে খাওয়াচ্ছে, আর আমার মাকে দেখো বাড়ি যাওয়ার সাথে সাথে সিঙ্গারা টিঙ্গারা নিয়ে হাজির। আমি কিন্তু নানা রকম মুখের অঙ্গভঙ্গি করছিলাম যাতে কোলাজবাবু তাড়াতাড়ি করে খেয়ে নেয়। আর এদিকে ও তো বারবার ঘুরে ঘুরে আমাকেই দেখে যাচ্ছে। ওর মা একটু মিষ্টি খাচ্ছিল, আর ওর অবস্থাটা দেখো কেমন হাঁ করে মায়ের দিকে তাকিয়ে আছে। যদি একটু পাওয়া যায়, কিন্তু না, কোনোভাবেই পাওয়া যাবে না। মা তো একটুখানি হেসেই ব্যাস দায়িত্ব সেরে ফেললো। চার ভাই বোনের মধ্যে কোলাজটা হয়েছে সব থেকে বেশি চঞ্চল। ঝনকও ছোটোবেলায় চঞ্চল ছিল, কিন্তু ওর মতো এরকম হাতে পায়ে চঞ্চল ছিল না একদম।
ঝনকের পড়া হয়ে গেছে, তাই জন্য আর কি করব, আজকের মতো কলেজকে টাটা জানিয়ে বাড়ি ফিরি। চলো এবার তাহলে তোমাদেরকে একটু ঘুরিয়ে আনি রাকেশের যে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল সেইখান থেকে।
আমরা এসে পৌঁছেছি আজকের ম্যারেজ পার্টিতে। আমাদের অফিস কলিগ উকিল পূজা, আমাদের বোন, ওর বিয়ে। আর ওর বিয়ে হচ্ছে আমাদেরই কোর্টের একজন সিভিক স্টাফ নিমাই, তার সাথে, সেও আমাদের বন্ধু। এত সুন্দর করে সাজিয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে ঠিক ভালো লাগছে না।
এটা হলো একটা পার্ক, আর তার উপরে ডেকোরেশনটা এত সুন্দর করেছে চোখ ফেরানো যাচ্ছে না, তাই না? আর এই হলো খাওয়া দাওয়ার জায়গা, মানে পেট পুজো করার জায়গা। পার্কটা তো অনেকটা বড়। পার্কের অপর দিকে এখানে হয়েছে কনে বসার জায়গা, বর বসার জায়গা, ছাতনাতলা। দারুণ লাগছিল ভিডিওগুলো দেখে।
এ কি, এটা কি? ও আচ্ছা, যৌতুকাদি।
এক কথায় এলাহি আয়োজন ছিল। মেনু কী ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা রাকেশ ভিডিও করে নিয়ে আসেনি, খাওয়াতে এতটাই মনোনিবেশ দিয়েছিল। তবে এগুলো দেখো কি ইউনিক সাজ, এত সুন্দর করে সাজিয়েছে প্রত্যেকটা জিনিস, কি বলবো তোমাদেরকে। তরমুজগুলোকে কি সুন্দর মানে ইউনিকভাবে কেটেছে দেখছো, আর স্যালাডটা সাজিয়েছে দেখো না।
দুপুরবেলা বাড়িতে থাকতে আমার ভালো লাগে না।
কেন?
যদি খাতাটা তুমি চলে চলে যায় তখন ভালো লাগে না।
হুম, তখন কি মনে হয়?
খেতে শুধু খেতে ভাল লাগে না, ফোন দেখতে ভাল লাগে না, আর খেলতে ভাল লাগে না।
তখন কি ঘুমোতে ভালো লাগে?
না,
তাহলে কি করতে হয় তখন, কি করতে ইচ্ছে করে?
কিছু করতে ইচ্ছে করে না।
যেহেতু আমরা প্রত্যেক দিন রুটিন মাফিক সাড়ে নটায় বাড়ির থেকে বেরোই আর রাত প্রায় নটা সাড়ে নটায় বাড়িতে ঢুকি, তাই জন্য ঝনকের দুপুরবেলার টাইমটাতে বাড়িতে থাকলে মোটেই মন টেকে না। ওর মন পড়ে থাকে দিয়ার বাড়িতে। সেটা আমাকে অনেকবার বলেছে, আজকে আবার বলছে, কেননা আজকে তো নিয়ে যায়নি কোথাও, বাড়িতেই ছিল। বাবা আসার পর বাবাকেও বলছে। কী অবস্থা ভাবো, ওর নাকি দুপুরবেলা বাড়িতে থাকতে ইচ্ছে করে না, কোনো কিচ্ছু ভাল লাগে না, না ঘুমোতে, না টিভি দেখতে, না পড়তে। আজকে সকালে এইটা তোমাদেরকে দেখাতে গিয়ে এটা এমন একটা বেকায়দায় চলে গেছে, উল্টে গেছে পুরো, এটা ঠিক করতে পারছি না। এটা আমি মেকানিককে দিয়েছি, মেকানিক এখন জানি না কতক্ষণ ঠিক করতে পারবে, কিন্তু তার আগে ঝনক দেখে যাচ্ছে ওটা কী জিনিসটা। তার আগে সবাই তোমার কাছে জানতে চাইছে এটা কী, দেখিয়ে দাও।
এটা কি আমার জন্য?
ও আচ্ছা,
এটা কি আমার জন্য?
না না না, দেখ দেখ দেখ, আমি আর তুই দেখবো না।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এটা আমি এক ঝলক দেখেছিলাম, কিন্তু এটা আমার, দাঁড়াও দাঁড়াও এক মিনিট বাবা, এটা আমার বড় শালিকা আমার জন্য এনেছে।
এটা আমার
এটা একটা বিশেষ একটা জিনিস, যে কাজটা আমি করি ভেন্ট্রিলোকুইজম, সেখানে ব্যবহার করার উপযুক্ত।
না, এটা আমার।
দারুণ হয়েছে, সাইজটাও দারুণ তো, আমি দেখিনি হাতে নিয়ে।
বাবা এটা আমার, দাও
দাঁড়াও দাঁড়াও, এই হচ্ছে সেই জিনিসটা।
আমার, দাও, এটা আমার, এটা আমার, দাও। ব্যাং ব্যাং দাঁড়াও।
এই তুই এরকম করে ডাকছিস কেন? এই কামড়াস না, ওটা ঝনক হয়।
ও ঠিক আছে, কামড়াবো না।
হ্যাঁ ওটা কামড়াবি না, এটা তোর দাদা হয়।
হ্যাঁ দাদা।
হ্যাঁ আমি আমার সঙ্গে একটু খেলা করবে?
কেন?
চলো আমি একটু খেলা নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে চলা, খেলবো ঝনকের সাথে।
আচ্ছা ঠিক আছে, ঝনকের সাথে খেলবি।
ই মা, পোকা ভেবেছিল।
ওটা পোকা না, ওটা হাত।
ডাকছে।
হ্যাঁ সিংহ
ও মা, এ তো ছোট্ট সিংহ বাচ্চা, খেয়ে নেবো।
না, ওর সঙ্গে ওকে বলো যে গল্প করো।
তোর পেটটা কিন্তু বেশ ভালোই মোটা।
তুমি বলো যে এর সঙ্গে গল্প করতে।
হ্যাঁ thank you. এই হুম গল্প করবে?
আর
হ্যাঁ দাদা,
এটা হলো ফটকের, এটা হলো
চলো তোমাকে একটু অন্য জায়গায় নিয়ে যাই।
আমায় দাও,
ফটকের ভাই।
হ্যাঁ
আমায় দাও, আমায় দাও,
এর নাম দাও একটা।
এগুলো না মানে আমাদের এখানে একদমই কিনতে পাওয়া যায় না।
আহা আমায় দাও না।
এবং এই জিনিসটা দাঁড়া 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 বাবা, এই জিনিসটা আমি আগে কোথাও দেখিনি, Ireland থেকে নিয়ে এসছে, আমার দারুণ কাজের জিনিস।
ব্যাং।
Thank you.
হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ তোমাকে, দারুণ হয়েছে ব্যাপারটা,
হ্যাঁ thank you.
দারুণ হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
আমার ব্যাং ব্যাং আমার কোলে,
আগামী দিনে নতুন নতুন আইটেম যদি কিছু পাও, আবার কবে আসবে জানি না, নিয়ে এসো।
ব্যাং বলছি কি তুমি আমার কাছে আসবে আমার কোলে?
না তুমি দুষ্টু।
তুমি দুষ্টু,
ও ব্যাং আমি তোমায় ভালোবাসি,
সকালবেলা তোমাদেরকে বললাম এই জিনিসটা প্রচণ্ড ইন্টারেস্টিং, দেখতেই পাচ্ছ কতটা ইন্টারেস্টিং, বাচ্চারা এটা দিয়ে খুব
না না
আমি তোমায় ভালোবাসি জানো তো ব্যাং।
মজা পায়।
তাই।
ব্যাং হামি দিয়ে দেবে কিন্তু, গায়ে চেটে দেবে।
ব্যাং বলছি কি তুমি খুব ভালো।
Thank you.
ব্যাং
মেকানিককে দিয়েছিলাম, আমি জানতাম মেকানিক পারবে, এই পেরে গেছে। জিনিসটা কি
কিন্তু এই এইটাকে একটু সেলাই করতে হবে হালকা করে, নাহলে এটা সেলাইটা খুলে গেছে।
খুলে গেছে,
ও না সেলাই না, এটা
এবার কি সকাল হয়ে গেছে,
আটকানো যায়
একটা ইয়ে আছে জাস্ট।
এবার একটু খাবে?
যা। এটা কিন্তু অনেকে গোপালের মশারি হিসেবে ব্যবহার করতে পারে, যেটা রাকেশ ভেবেছিল, কিন্তু এইটা আমাকে দিদিভাই দিয়েছে হলো খাবার ঢাকা দেওয়ার পারপাসে।
না? হ্যাঁ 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 আমি খাবো, হ্যাঁ আমি খাবো খাবো খাবো।
আর এইটাকে দেখো এই পাশে কী করছে।
আচ্ছা নাহলে আমি
এই ঝনকের ছোটোবেলায় একটা এরকম মশারি ছিল, মনে আছে?
হুম, সেই মশারিটা তখন ঘুরছে চারদিকে। সেই মশারিটা কে কে ইউজ করেছে শোনো, এটা হচ্ছে প্রথম হচ্ছে আমার দিদির মেয়ের মশারি, ঠিক আছে, তাই তো?
হুম।
দিদির মেয়ের মশারি, সেটা প্রথমে ইউজ করলো দিদির মেয়ে মানে বৃন্দা। বৃন্দা ব্যবহার করার পর ব্যবহার করলো ঝনক, ঝনক ব্যবহার করার পরে ওটা ব্যবহার করলো চেরিবেরি, চেরিবেরির ব্যবহারের পর এবার সেটা কোলাজ ব্যবহার করছে।
একটা কথা তো তোমাকে জিজ্ঞেস করতে ভুলেই গেছি, অফিসে তোমার নিউ লুক দেখে সবাই কি বললো?
দুটো পা।
অফিসে নিউ লুক দেখে মিশ্র প্রতিক্রিয়া, কেউ কেউ বলছে বাহ ভালো লাগছে, কেউ বলছে বয়স কমে গেছে, একজন বলেছে কুচি লাগছে, তাকে বললাম আমাকে তো বউ কুচি শশা বলে ডাকছে অলরেডি।
বাবা তুমি পেছনে ঘুরো।
হ্যাঁ, তারপরে আবার কেউ কেউ বলছে এ মা কেমন লাগছে এরকমও বলছে, কেউ দেখে শুধু হাসছে, কোনো কথা নেই শুধু হাসছে, হ্যাঁ এরকম আর কি।
তোমার দেখে কি হচ্ছিল বাবা? তোমার দেখে সবাই কি করছিল
তুই একটু পাকামিটা কম কর, পাকামিটা কম করো,
হাসছে।
তখন দেখে?
শো।
কেন হাসছে আমাকে দেখে বলো তো?
ওই তো তুমি যে গুবদারি কেটে ফেলেছো। হ্যাঁ
আজকে ভিডিওটা এখানেই শেষ করব, কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, ঝনকের শুধু কাণ্ডটা দেখো, প্রত্যেকদিন রাত্রিবেলা বাবার পাশে শোয়ে সেটা জানো তো। এমন হয়েছে ও ঘুমিয়ে পড়েছে রাত্রিবেলা, তারপরে টুক করে আমি ওই পাশে শুয়ে পড়েছি রাকেশের যাতে ঠিকমতো ঘুমটা হয়। ও ঠিক মাঝরাতে যখন দুধ খেতে উঠবে সেই এমন চিৎকার করবে, মানে প্রত্যেকের ঘুমটা ভাঙাবে। আজকে আমি বললাম যে আমি আর তোমার সাথে কোনো রকম কথা বলবো না, আমার খুব মন খারাপ হয়েছে, আমি তোমার পাশে শোবো না, কথা বলবো না, জঙ্গলে চলে যাবো। তারপরে ওর রিয়াকশানটা শোনো,
মা আমি তোমার পাশে শোবো না, তাহলে আমার বাবা মন খারাপ করবে না।
ওর পাশে না আসলে ওর বাবা মন খারাপ করবে। তাহলে থাক, তাহলে ঠিক আছে, তুমি এখন থেকে তোমার বাবার পাশেই শো, আমি এখন থেকে জঙ্গলেই থাকবো, চলে চলে গেলাম।
না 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 না।
তাহলে শুতে দেবে?
হ্যাঁ
আজকে তোমার পাশে কে শোবে?
তুমি?
তাহলে বালিশটা পাল্টে দিই।
হ্যাঁ
রাত্রিবেলা উঠে জ্বালাতন করবে না তো?
না,
ঠিক আছে, মনে থাকে যেন, ঘুমিয়ে পড়ো।
শুধু তুমি কিন্তু ঘুমাবে না।
আর গুড, আচ্ছা গুড নাইট বলে দাও সবাইকে ভালো করে।
গুড নাইট, গুড নাইট। আবার আজকের মতো গুড নাইট, কালকে লোকে দেখা হবে। Tata, bye bye.